বাসায় নেওয়ার পর শুধু তিন ইঞ্চি সুতা ছাড়বে এরপরে কিন্তু আর কিছু দেখাবো এখানে এটার ভিতরে অনেক সময় বাইশ ইঞ্চি এবং ইঞ্চিও কিন্তু আপনাদেরকে দেখায় দিয়ে কিন্তু এটার সাথে ওরকম কিছু না এটা আজকে দিব একেবারে একটা বসার গদি একটা হেলান সারা বাংলাদেশ

মাসো উনত্রিশশো পঞ্চাশ সরাসরি যারা সরাসরি আমাদের চলে আসতে আমাদের ঢাকা নিউ মার্কেট মার্কেট ঠিক তলায় এবং দোকান হবে